আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, আমরা যে যানজটে পইরা গাড়ি চালাই, কেউ জিজ্ঞেস করে না আমাদেরকে কি অবস্থা আছে, কেমন আছি। কিন্তু একজন বাস লাভার ভাই আইসা শুধু একটু রেসপন্সের জন্য রাস্তার উপর আইসা যখন দাঁড়ায় থাকে রোদের ভিতরে, তখন খুব মায়া লাগে। বিনা স্বার্থে তারা খাইটা যাচ্ছে। একটা হেড ডিপারের বাড়ি দিলে তারা মনটা খুশি তাদের। যখন বলে ভাই কি অবস্থা, কেমন আছেন, তখন ভাই মনটা ভরে যায়, মনে চায় তখন বুকটা চিরা কান্দি। কারণ কি জন্য বাস লাভার ভাইরা বিনা স্বার্থে খাইটা যাচ্ছে, এই রোদে দাঁড়াইয়া আমাদের জন্য দাঁড়ায় থাকে। কোনো একজন মানুষ বলে না যে ভাই কেমন আছেন, কি অবস্থা। তারা আইসা জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, কি অবস্থা, তখন মনটা ভরে যায়।